নমস্কার। এবার আমি দেখাচ্ছি বাচ্চাদের একটা ফ্লেক্সিবল বডি রাখতে গেলে একদম বাচ্চা থেকে শেখাতে হয়, নাহলে এগুলো পারে না। তা এই আসনটার নাম হচ্ছে গোমুখ আসন। গোমুখ আসন কি, হাতটাকে পেছনে দিয়ে হাতটাকে ধরতে হবে, একবার ডান হাত একবার বাঁ হাত। আর লোকনাথ বাবা যেমন আসনে বসে সেই আসনে বসতে হবে আপনাকে, একটা পায়ের উপরে আর একটা পা। তা দেখুন, এটা একটা আমাদেরই শিষ্য, ও করে দেখাচ্ছে। আই আলেমা নাম। তা দেখুন গোমুখাসন কাকে বলে, কিভাবে করতে হয়। হ্যাঁ, ব্যাস, শ্বাস জোরে জোরে নাও, ধীরে ধীরে পা দিকে নেন। এইবার ডান পাটা যদি উপরে থাকে, ডান হাতটা উপরে থাকবে। না, জোরে জোরে শ্বাস, দীর্ঘ শ্বাস নিতে হয়, জোরে জোরে শ্বাস নিতে হয়। এবার বা পাটা দেখাও। দুইভাবে, এইভাবে শিখাবেন বাচ্চাদের। না না না, উল্টো হয়ে গেল। ও এই পাটা ওই হাতটা, এই পাটা ওই হাতটা, এই সরাও, এটা ঘোরাও, এই পাটা উপরে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই পাটা উপরে দাও। হ্যাঁ, এইবার যে পাটা উপরে থাকবে সেই হাতটা উপরে থাকবে। হ্যাঁ, জোরে জোরে শ্বাস। প্রত্যেক দিন সকালে করলে রিল্যাক্সেবল বডি থাকে। একটা বাচ্চার মাথা ভালো করতে হলে, সুন্দর ইয়ে করতে হলে, স্বাস্থ্য করতে হলে এগুলো প্রত্যেক দিন সকালে। পিঠটা একটু ঘুরিয়ে দেখে দেখ কীভাবে। হ্যাঁ, এই যে এইভাবে করতে হবে। নে, উঠে যা। এটাকেই গোমুখাসন করে প্রত্যেক বাচ্চাদের শেখাবেন। নমস্কার।